বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বিগত সালের MCQ সমাধানের ধারাবাহিক কার্যক্রমে আজকে আমাদের তৃতীয় ক্লাস। আজকে আমরা আলোচনা করব ASI নিরস্ত্র থেকে SI নিরস্ত্র পরীক্ষা সাপ্লিমেন্টারি 2020-এর MCQ গুলো সম্পর্কে। তো সরাসরি আমরা আলোচনায় চলে যাচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন রয়েছে যে ফৌজদারি কার্যবিধি 1898 অনুযায়ী সাক্ষীর প্রতি জারিকৃত সমনে স্বাক্ষর করেন কে করে থাকেন, বা স্বাক্ষর করে থাকেন কে? আচ্ছা, এখন আপনাদের উত্তর সঠিক। তাহলে আমরা জানি যে কোনো ম্যাজিস্ট্রেট বা আদালতের কোনো প্রিজাইডিং অফিসার এই সংক্রান্ত বিষয় করে থাকে। এবং সমনের যে ভিডিওটা দেয়া আছে, সবাইকে আবার অনুরোধ করব সমনের ভিডিওটা, রাজসাক্ষীর ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখে নেবেন। এখান থেকে একটা প্রশ্ন ইনশাল্লাহ আশা করছি কমন পড়বে আপনাদের রিটেনেও, MCQ তো পড়বেই, রিটেনেও পড়বে। আচ্ছা, তারপরে এখানে আমার পরের প্রশ্ন যে সমন ফৌজদারি কার্যবিধি আইনের কত ধারায় আলোচনা করা হয়েছে? সমন ফৌজদারি কার্যবিধি আইনের কত ধারায় আলোচনা করা হয়েছে? গুড, 68 ধারায়। আচ্ছা, আমাদের সমন জারির পদ্ধতি ফৌজদারি কার্যবিধি আইনের কত ধারায় আলোচনা করা হয়েছে? আচ্ছা, উপস্থিত ব্যক্তির ক্ষেত্রে সমন জারির পদ্ধতি কত ধারায় আলোচনা করা হয়েছে? উপস্থিত ব্যক্তির ক্ষেত্রে সমন জারির পদ্ধতি ফৌজদারি কার্যবিধি আইনের কত ধারায় আলোচনা করা হয়েছে? যারা 70 অ্যান্সার করছেন তাদের উত্তর ভুল হয়েছে, কারণ উপস্থিত ব্যক্তির সমন জারি হচ্ছে 69 ধারা। অনুপস্থিত 69 ধারা, তারপর কি অনুপস্থিত ব্যক্তির ক্ষেত্রে, অনুপস্থিত ব্যক্তির ক্ষেত্রে আমি আপনাদেরকে দিয়েছি 70 থেকে 72 পর্যন্ত। আচ্ছা, এই জায়গাগুলো মনে রাখবো। আর আপনার হচ্ছে সমন জারি করতে পারে কয় ধরনের ব্যক্তি? সমন জারি করতে পারেন, গুড, তিন ধরনের ব্যক্তি। আচ্ছা, সমন ইস্যু করতে পারেন কয় ধরনের ব্যক্তি? আচ্ছা, এখানে সমন সংক্রান্ত কিছু অপরাধের প্রশ্ন আমরা একটু প্র্যাকটিস করে যাই। আচ্ছা, যদি কেউ সমন ছিঁড়ে ফেলে তার কি অপরাধ হবে? দণ্ডবিধি আইনের কত ধারায় অপরাধ হবে যদি কেউ সমন ছিঁড়ে ফেলে? গুড, 173 ধারায় অপরাধ। আচ্ছা, যদি কেউ আপনার সমন লটকানোর কাজে বাধা প্রদান করে তার কত ধারায় অপরাধ হবে?
একই ধারার অপরাধ, গুড। আচ্ছা, যদি কেউ কোনো পুলিশ বা ম্যাজিস্ট্রেটের লিখিত সমন পাওয়ার পরেও যদি হাজির না হয়, মানে কোন কেউ যদি লিখিত সমন পাওয়ার পরেও হাজির না হয়, তাহলে তার কত ধারা অপরাধ হবে? 174 ধারা অপরাধ। তাহলে এই জায়গাগুলো আমরা অবশ্যই অবশ্যই মুখস্থ রাখার চেষ্টা করবো। আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে সর্বশেষ, এখতিয়ারাধীন এলাকার বাইরে সমন পাঠাতে হলে কার নিকট পাঠাতে হবে? কমেন্ট করবো। এখতিয়ারাধীন এলাকার বাহিরে সমন পাঠাতে হলে কার নিকট সমন প্রেরণ করতে হবে? তাহলে যেখানে আমার যে এলাকায় আমার সমন পাঠাতে হবে সেই এলাকার ম্যাজিস্ট্রেটের নিকট সেই সমন আমাকে পাঠাতে হবে। ফৌজদারি কার্যবিধির কত ধারা এটা বলা আছে? এখতিয়ারাধীন এলাকার বাহিরে সমন প্রেরণের পদ্ধতি সম্পর্কে ফৌজদারি কার্যবিধি আইনের কত ধারায় আলোচনা করা হয়েছে? 73 ধারায়। আচ্ছা, বাংলাদেশের বাহিরে সমন জারি পদ্ধতি কত ধারায় আলোচনা করা হয়েছে? বাংলাদেশের বাহিরে সমন প্রেরণ 93 এর কোন উপধারায় আছে? ঠিক আছে, আমরা মোটামুটি সমন সম্পর্কে একটা ভালো ধারণা পেয়েছি। আমরা এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ রাখার চেষ্টা করব। রিটেন MCQ উভয় ক্ষেত্রে এগুলো আমাদের কাজে লাগবে ইনশাআল্লাহ। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন, কত মাসের মধ্যে দাবিদার ঠিক না হলে পুলিশ কর্তৃক উদ্ধারকৃত সন্দেহজনক সম্পত্তি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বিক্রয়ের আদেশ করতে পারে? আচ্ছা, গুড, আমি দেখতে পাচ্ছি 6 মাসের মধ্যে। আচ্ছা, প্রশ্ন হচ্ছে যে এগুলো কি ধরনের সম্পত্তি? কমেন্ট করি তো দেখি কে কে আমরা কমেন্ট করবো যে এগুলো কি ধরনের সম্পত্তি, কি ধরনের সম্পত্তির ক্ষেত্রে? অস্থাবর সম্পত্তি, কিন্তু কোন ধরনের সম্পত্তি? এটা কি আপনার অস্থাবর সম্পত্তির তো অনেক ধরন আছে, তাই না? এটা কোনটা অস্থাবর সম্পত্তির মধ্যে কোনটা? আচ্ছা, যেমন একজন বেওয়ারিশ বা দাবিদার বিহীন, একজন দিচ্ছে পচনশীল। আর কি ধরনের সম্পত্তি হয়? সম্পত্তি শাহিন ভাই কমেন্ট করছে, বলে চোরাই মাল, পরিত্যক্ত, দাবিদার বিহীন। আচ্ছা, এক্ষেত্রে একটা জিনিস সকলকে আমি প্রশ্ন করব যে বেওয়ারিশ সম্পত্তির ক্ষেত্রে বেওয়ারিশ সম্পত্তি বিলি ব্যবস্থা করতে পারেন কি? পড়িয়েছি আপনাদেরকে অনেকবার।
আপনাদের মধ্যে জসিম ভাইয়ের উত্তরটা সঠিক হয়েছে, যে জজ করতে পারবে বেওয়ারিশ সম্পত্তি বিলি ব্যবস্থা, বা ম্যাজিস্ট্রেট করতে পারবে বেওয়ারিশ সম্পত্তি বা উইলবিহীন সম্পত্তি যেটা আছে, এই দুটো সম্পত্তি বাদ দিয়ে বাকি যতগুলো সম্পত্তি আছে সবগুলো আপনার হচ্ছে ম্যাজিস্ট্রেট ব্যবস্থা গ্রহণ করবে, কিন্তু শুধুমাত্র বেওয়ারিশ সম্পত্তি বা উইলবিহীন সম্পত্তির ক্ষেত্রে দায়রা জজ বা জজ আর কি ব্যবস্থা গ্রহণ করবে। আচ্ছা, বেওয়ারিশ সম্পত্তি যাকে ইংরেজিতে বলা হচ্ছে ইন্টারেস্ট প্রপার্টি, এটি সম্পর্কে পুলিশ রেগুলেশনের পদবিধিতে আলোচনা করা হয়েছে। বেওয়ারিশ সম্পত্তি বা ইন্টারেস্ট প্রপার্টি সম্পর্কে পুলিশ রেগুলেশনের কত বিধিতে আলোচনা করা হয়েছে? গুড, 251 বিধিতে আলোচনা করা হয়েছে। এগুলো অবশ্যই অবশ্যই মাথায় রাখবো আমরা। আর একটা জিনিস মনে রাখবো যে আপনারা যদি বইয়ে পড়েন, বইয়ে কিন্তু আমি সুন্দর নোট করে দিয়ে দিয়েছি, আমরা পুলিশ আইনের 25 ধারাটা পড়বো যখন, ওখানেই দেখতে পারবেন আমি নিচে নোট করে দিয়ে দেওয়া আছে যে বেওয়ারিশ সম্পত্তি বা ইন্টারেস্ট প্রপার্টি বা উইলবিহীন সম্পত্তির ক্ষেত্রে দায়রা জজ যাবতীয় ব্যবস্থা গ্রহণ করবেন। ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমরা 3 নং প্রশ্নে, ধর্তব্য অপরাধের প্রাথমিক তথ্য বিবরণী গ্রহণ করতে পুলিশের কোন পদের অফিসার হতে হয়? দ্রুত কমেন্ট করব। তাহলে আমরা জানি প্রাথমিক তথ্য বিবরণী, প্রাথমিক তথ্য বিবরণীকে ইংরেজিতে কি বলা হয়? এফআইআর। আচ্ছা, এফআইআর ফুল মিনিংটা কে বলতে পারবেন? দেখি কে সবার আগে বলবে, যে বাকিরা কেউ
First
First information report.
Good, first information report. আচ্ছা, এফআইআর কি শুধুমাত্র থানার ওসি গ্রহণ করতে পারে তা নাকি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ গ্রহণ করতে পারে?
551 ধারা মোতাবেক স্যার তার
আমরা জানি যে প্রত্যেকটা এএসপি থেকে আইজিপি মহোদয় পর্যন্ত আমাদের পুলিশ অফিসারগণ তাদের নিজ নিজ এখতিয়ারাধীন এলাকায় অফিসার ইনচার্জের অনুরূপ ক্ষমতা প্রয়োগ করতে পারেন, সুতরাং তারাও এফআইআর গ্রহণ করতে পারবেন। এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবো। আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে আমার, যে আদালত কর্তৃক কোনো অপরাধ আমলে নেয়ার জন্য, ঠিক আছে, অফিসার ইনচার্জের নিকট পাঠানো হলে তিনি কোন ধারা অনুযায়ী এটা আমলে গ্রহণ করতে পারবেন?
আমাদের সাইফুলের উত্তর সঠিক আছে, সাইফুল ভাই 156(3) তিলকেরও ঠিক আছে। তাহলে মনে রাখবো, যখন ম্যাজিস্ট্রেট কোনো আমলযোগ্য অপরাধ আমলে নিয়ে অফিসার ইনচার্জের নিকট পাঠাবেন, অফিসার ইনচার্জ ফৌজদারি কার্যবিধির 156(3) উপধারা মতে আমলে নিবে। বাট আরেকটা জিনিস আবার মনে রাখবো, ম্যাজিস্ট্রেট কোনো আমলযোগ্য অপরাধ বা ধর্তব্য অপরাধ আমলে নিবে ফৌজদারি কার্যবিধির 190 ধারা অনুযায়ী। এই বিষয়গুলো সবাই মাথায় রাখবে, আমলযোগ্য অপরাধ নিতে পারে আমল। আর ম্যাজিস্ট্রেট নালিশ আমলে নিবে কোন ধারা অনুযায়ী? গুড, ম্যাজিস্ট্রেট নালিশ গ্রহণ করবে ফৌজদারি কার্যবিধি আইনের 200 ধারা পর্যন্ত, নালিশ কার্যক্রম 200 থেকে 205 ধারা পর্যন্ত আলোচনা করা হয়েছে। এই বিষয়গুলো আমরা একবারেই মুখস্থ করে ফেলবো। আচ্ছা, 4 নং প্রশ্নে চলে যাচ্ছি আমরা। ফৌজদারি কার্যবিধি 1898 অনুযায়ী গণ উপদ্রব সংক্রান্ত বিধান কোন এলাকায় প্রযোজ্য হবে? আমরা জানি ফৌজদারি কার্যবিধি আইনের দশম অধ্যায়ে এই গণ উপদ্রব সংক্রান্ত বিধিবিধান আলোচনা করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এই ধরনের বিধান অর্থাৎ গণ উপদ্রব সংক্রান্ত বিধান মহানগর এলাকায় প্রযোজ্য হবে না। আচ্ছা, প্রশ্ন হচ্ছে যে এই যে প্রশ্নটা আমরা পড়লাম, এটা ফৌজদারি কার্যবিধির কত অধ্যায়ে আলোচনা করা হয়েছে? গুড, দশম অধ্যায়ে এটি আলোচনা করা হয়েছে এবং এর পরের অধ্যায়ে আলোচনা করা হয়েছে জরুরি অবস্থা জারি সম্পর্কে 144 ধারা জারি। ঠিক আছে, টেকনিক্যালি মনে রাখার চেষ্টা করবেন যে 11 অধ্যায়ে আলোচনা করা আছে 144 ধারা, তার আগের গুলো হচ্ছে গণ উপদ্রব, ক্লিয়ার বিষয়। আর আমাদের তদন্ত সংশ্লিষ্ট বিষয় 14 অধ্যায়ে, এগুলো থেকে MCQ পরীক্ষায় প্রশ্ন আসার জোর সম্ভাবনা আছে। আচ্ছা, 5 নং প্রশ্নে চলে যাচ্ছি আমরা, যে কোন ক্ষেত্রে থানার অফিসার ইনচার্জ তদন্ত করবেন না অথবা তদন্ত থেকে বিরত থাকতে পারেন। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সঠিক উত্তর হবে সব কয়টি, কারণ আমরা জানি অফিসার ইনচার্জ তদন্ত করার যথেষ্ট কারণ না থাকলেও সেটা তদন্ত করবেন না, ঘটনায় আহত ব্যক্তি তদন্ত না চায় সেক্ষেত্রেও করবেন না, এবং দণ্ডবিধির 95 ধারার আওতায় যদি সামান্য অপরাধ হয় সেক্ষেত্রেও তিনি তদন্ত করবেন। আচ্ছা, প্রশ্ন হচ্ছে যে ফৌজদারি কার্যবিধি আইনের কোন ধারায় এটি বলা আছে? ফৌজদারি কার্যবিধি আইনের 157 বিধিতে এটা আলোচনা করা হয়েছে, এবং পুলিশ রেগুলেশন কত বিধিতে এই বিষয়টি আলোচনা করা হয়েছে?
পুলিশ রেগুলেশনে 257 বিধিতে এটি আলোচনা করা হয়েছে। আচ্ছা, এই যখন কোনো অফিসার ইনচার্জ কোনো তদন্ত থেকে বিরত থাকবেন, তখন তিনি এই সংক্রান্ত রিপোর্ট কার মাধ্যমে আদালতে প্রেরণ করবেন? কে বলতে পারবেন?
Court inspector.
উত্তর ভুল। কে বলতে পারবেন?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
এটা উত্তর ভুল, সঠিক উত্তর চাচ্ছি।
সরকার কর্তৃক বিশেষভাবে নিয়োগপ্রাপ্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে।
সরকার ভাবে বিশেষভাবে নিযুক্ত কোনো পুলিশ অফিসারের মারফত প্রেরণ করবেন, যেটা বলা আছে আমাদের
58 ধারায়।
158 ধারায়। তাহলে আপনারা দেখেন ঠিক মতো পড়েন না জন্য কিন্তু সবাই বলতে পারছেন না। বইয়ে কিন্তু লেখা আছে, সব বইয়েই লেখা আছে বিষয়টি, বাট আপনারা ঠিক মতো পড়েন না, হয়তো গ্যাপ দিচ্ছেন, এই কারণেই এটা চোখে পড়েনি ঠিক মতো আপনাদের, এই কারণে পারছেন না। এগুলো মুখস্থ রাখতে হবে, এগুলো থেকে পরীক্ষা প্রশ্ন হতে পারে। আসলে প্রতিটি প্রশ্নই ইম্পর্টেন্ট, কোনটা থেকে কখন প্রশ্ন আসবে বোঝা বড় দায়। 6 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি আমরা, যে এক জেলা থেকে অন্য জেলায় পরোয়ানা কার্যকর করা হলো এবং গ্রেফতারের স্থান থেকে পরোয়ানা জারিকৃত আদালতের দূরত্ব 20 মাইলের বেশি হলে গ্রেফতারকৃত ব্যক্তিকে কার নিকট উপস্থিত করতে হবে? সংশ্লিষ্ট এলাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট, সংশ্লিষ্ট এলাকার পুলিশ কমিশনার, সংশ্লিষ্ট এলাকার পুলিশ সুপার। তাহলে একটা জিনিস আমরা খেয়াল করলেই বুঝতে পারি, মেট্রো এলাকা হলে আমরা পুলিশ কমিশনারের নিকট নিতে পারবো, যদি জেলা এলাকা তাহলে পুলিশ সুপারের নিকট দিতে পারবো। এখন মেট্রো হোক বা জেলা হোক, উভয় ক্ষেত্রে কি সব জায়গায় ম্যাজিস্ট্রেট থাকে, তাহলে ম্যাজিস্ট্রেটের নিকট আমরা হাজির করতে পারবো। সুতরাং সঠিক উত্তর হচ্ছে সবগুলো, খ খ ক ক। 7 নম্বর প্রশ্ন, যে মামলা তদন্তকারী অফিসার মামলার তদন্ত আরম্ভ, শেষ এবং অন্যান্য বিবরণ কোন ডায়েরিতে লিপিবদ্ধ করতে পারেন বা করে রাখেন? আমরা জানি এটি তিনি অত্যন্ত চমৎকার একটা বিষয়, কেস ডায়েরি বা মামলার ডায়েরি, এর আরেক নাম মামলার ডায়েরি, এতে লিপিবদ্ধ করে রাখেন। এখন প্রশ্ন হচ্ছে কেস ডায়েরি ফৌজদারি কার্যবিধি আইনের কত ধারায় আলোচনা করা হয়েছে? একজন দিয়েছেন 173, যিনি 173 দিয়েছেন তার উত্তরটি ভুল হয়েছে, সঠিক উত্তর 172। এই বিষয়গুলো একদম ক্লিয়ারলি পড়তে হবে, খুব বড় টপিক, এগুলো লিখিত পরীক্ষার টপিক কেস ডায়েরি, ঠিক আছে? আর কেস ডায়েরির হেফাজত আছে পুলিশ রেগুলেশনের কত বিধিতে? 68 বিধিতে। এবং পুলিশ রেগুলেশনে কেস ডায়েরি সম্পর্কে আলোচনা করা হয়েছে পুলিশ রেগুলেশনের 263, 264-তে, আর 442-এ অন্য বিষয়ে আলোচনা করা হয়েছে, বাট লাগে বেশি দুটোই।
আচ্ছা, তারপর চলে যাচ্ছি আমরা 8 নং প্রশ্নে, যে ফৌজদারি কার্যবিধি 1898 এর কোন অধ্যায়ে সাক্ষী হাজির নিশ্চিত করতে পুলিশ অফিসারকে ক্ষমতা প্রদান করা হয়েছে, যেটা আমি আপনাদেরকে অতীতে বলেছিলাম। অলরেডি দেখেন পরীক্ষায় এটা চলে আসছে। তার মানে সাক্ষী হাজির বলতে আমরা বুঝতেছি কি সমন জারি, এবং সমন সম্পর্কে আমাদের ফৌজদারি কার্যবিধি আইনের ষষ্ঠ অধ্যায়ে আলোচনা করা হয়েছে। আচ্ছা, তারপর চলে যাচ্ছি আমরা 9 নং প্রশ্নে, যে ইনকোয়ারি স্লিপ নিম্নবর্ণিত কোন কারণে ইস্যু করা হয়? ক, পলাতক ব্যক্তি সম্পর্কে তথ্য জানার জন্য, খ, অসৎ চরিত্রের লোকদের গতিবিধি জানার জন্য, গ, মামলার ভুল সংশোধনের জন্য, এবং ঘ হচ্ছে ক। ক। তাহলে কে উত্তর করছেন ক, কে উত্তর করছেন খ? আমি কোনটা নেব সঠিক? ইনকোয়ারি স্লিপ, প্রথমে আমরা একটা বিষয় আলোচনা করে নিই। ইনকোয়ারি স্লিপ সম্পর্কে পুলিশ রেগুলেশন কত বিধিতে আলোচনা করা হয়েছে, আমরা একটু কমেন্ট করবেন। তাহলে আপনারা মনে রাখবেন যে ইনকোয়ারি স্লিপ বা অনুসন্ধান স্লিপ এর মাধ্যমে পলাতক ব্যক্তি সম্পর্কে তথ্য সংগ্রহ করা হয়ে থাকে। আর কি করা হতে পারে? পলাতক আসামি গ্রেফতার করাও হতে পারে। আপনাদের বইয়ের 54 ধারায় আমি একটা জিনিস দিয়েছি, আপনারা দেখলে আশা করি এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত ধারণা অর্জন করতে পারবেন। ঠিক আছে, ইনকোয়ারি স্লিপ হচ্ছে এক ধরনের অধিযাচন পত্র, এবং গত বছরও সম্ভবত 2023 সালে এখান থেকে পরীক্ষার প্রশ্ন এসেছে। আচ্ছা, পরে একটা জিনিস দেখতেছি আমরা, অসৎ চরিত্রের লোকদের গতিবিধি জানার জন্য। তাহলে অসৎ চরিত্রের লোকদের গতিবিধি জানার জন্য আমরা কি প্রেরণ করে থাকি, কে বলতে পারবেন?
এরোল, বিরল।
বিরুল, বিরুল স্যার, বিরুল।
স্যার।
আচ্ছা, আমি প্রশ্ন হচ্ছে যে এরল নাকি বিরল, কোনটা সঠিক?
বিরুল স্যার।
তাহলে আমার নিজ থানা যেটা আছে সেটা তো আমি জানতেই পারি, তাহলে আমার অন্য থানার যে আছে তার সম্পর্কে জানতে হবে, সুতরাং বিরল। আর মামলার ভুল সংশোধনের জন্য আমরা যেটা করি সেটাকে কি বলা হয়?
FM.
Brief sir, brief 344।
মামলার ব্রিফ, আমরা মামলার ব্রিফ করে থাকি। ঠিক আছে, 444 বিধি আর 274 লিখছে কে? 274 হচ্ছে এমই, মামলা তদন্তের ফলাফল। আচ্ছা, পরের প্রশ্ন 10 নম্বর প্রশ্ন, মেমো অফ এভিডেন্স কি?
মেমো অফ এভিডেন্স জিনিসটা কি? তাহলে আমি তো অলরেডি বলেই দিলাম, এটা হচ্ছে মামলা তদন্তের ফলাফল সংক্রান্ত। আচ্ছা, প্রশ্ন হচ্ছে এমই মানে আমরা জানি মেমো অফ এভিডেন্স বা সাক্ষ্যের স্মারক। এই মেমো অফ এভিডেন্স এতে কি অন্তর্ভুক্ত হয় না? আচ্ছা, এই প্রশ্নটা এরকম হবে না, মানে মেমো অফ এভিডেন্স সিডিতে এমই থাকে না, কিন্তু এটা মনে রাখবো, কেস ডায়েরিতে এমই থাকে না, প্রশ্নটা এরকম আর কি। আচ্ছা, প্রশ্ন হচ্ছে যে এমই পুলিশ রেগুলেশন কত বিধিতে আলোচনা করা হয়েছে? আচ্ছা, এমই কার নিকট পাঠাতে হয়? 274 বিধি সঠিক উত্তর হয়েছে আপনাদের। এমই কার নিকট পাঠাইতে হয়? কেউ দিচ্ছে ওসি, কেউ দিচ্ছে কোর্ট, কেউ দিচ্ছে সার্কেল অফিসার। আমরা মনে রাখবো এমই সার্কেল ইন্সপেক্টরের কাছেও দেওয়া হয়, আমাদের রাজীব ভাইও দিচ্ছে সঠিক উত্তর, পুলিশ সুপারের নিকট পাঠাতে হয়, মনে রাখবো। আচ্ছা, এছাড়াও কি সার্কেল অফিসারের নিকটও পাঠাতে হয়। এখন প্রশ্ন হচ্ছে এমই মামলার বিচারের কতদিন পূর্বে আদালতে পাঠাতে হয়?
7 দিন।
কার নিকট পাঠাতে হয়?
আদালতে।
কোর্ট ইন্সপেক্টরের মাধ্যমে আদালতে উপস্থাপন করতে হবে। এটা কিন্তু আসে নাই পরীক্ষায় 7 দিন, এই জন্য বারবার আলোচনা করতেছি আপনাদের কয়েকটা পরীক্ষায়। তা আসলে খালি সুন্দর করে আমরা শুধু বৃত্তটা ভরাট করে দিব, কোথায় আছে ক খ গ নাকি ঘ। ঠিক আছে, পারবেন তো আপনারা, নাকি ভয় পাচ্ছেন? আরো সাউন্ড পাইলাম না, ভয়ে আছে বোঝা যাচ্ছে।
পারবো স্যার, ইনশাল্লাহ স্যার।
স্যার, পারবো স্যার।
আচ্ছা, 11 নম্বরে চলে যাচ্ছি আমরা। ইনকোয়ারি নোটশিটে নিম্নবর্ণিত কোন বিষয়টি অন্তর্ভুক্ত করতে হবে? একটু কমেন্ট করি সবাই। ইনকোয়ারি নোটশিটে নিম্নবর্ণিত কোন বিষয়টি অন্তর্ভুক্ত করতে হবে? কমেন্ট দ্রুত করবো আমরা আরো। আচ্ছা, আপনারা যারা কমেন্ট করছেন ক, তাদের কাছে আমি জানতে চাচ্ছিলাম যে মামলার তদন্ত সংক্রান্ত নির্দেশনা। আর আমাদের আরিফ কমেন্ট করছে সি, নিরীক্ষণে রয়েছে এমন ব্যক্তির গতিবিধি। কোনটা সঠিক? আরিফ, কেন রয়েছে নিরীক্ষণে রয়েছে এই ধরনের ব্যক্তির গতিবিধি লেখা হয়, এটা কেন ইনকোয়ারি নোটশিটে হয়? আরিফ, আচ্ছা, আপনাকে বলতে পারবেন, নাহলে আমি বলে দিচ্ছি। তাহলে মনে রাখবো আমরা যে এটা সঠিক উত্তর হবে গ, নিরীক্ষণে রয়েছে এমন ব্যক্তির গতিবিধি ইনকোয়ারি নোটশিটে। আচ্ছা, ইনকোয়ারি নোটশিট আপনাদের পুলিশ রেগুলেশন কত বিধিতে আলোচনা করা হয়েছে একটু কমেন্ট করি। ইনকোয়ারি নোটশিট পুলিশ রেগুলেশন কত বিধিতে আলোচনা করা হয়েছে? কেউ বলতেছে 389, কেউ বলতেছে শব্দ করে না, 346। আচ্ছা, ইনকোয়ারি নোটশিট আর ইনকোয়ারি স্লিপ কি এক জিনিস?
না স্যার।
কেন না? তাহলে ইনকোয়ারি নোটশিট কি? ইনকোয়ারি নোটশিট কি বলেন?
স্যার জানি না স্যার, আপনি বলে দেন।
না জানলে হবে?
এই যে স্যার, আপনি বলে দিলে আবার জানা হয়ে যাবে।
একটু লাইনে থাকবো সবাই। ইনকোয়ারি নোটশিট সম্পর্কে আপনাদের একজনেরও সঠিক উত্তর সঠিক হয় নাই। ইনকোয়ারি স্লিপ আর ইনকোয়ারি নোট শীট এক জিনিস তো না। ইনকোয়ারি নোটশিট হচ্ছে, আমি একটা ক্লু দেই, আপনারা দেখি কে বলতে পারেন। ইনকোয়ারি নোটশিট হচ্ছে আমাদের ভিসিএনবির একটা পার্ট। এটা হচ্ছে।